নমস্কার বন্ধুরা, Someya vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আমার বর কি সুন্দর হাসছে দেখো। এটা কোন দিনের যে ভিডিও, কী বারে করেছিলাম, মোটমাট করা ছিল ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সেদিন আমাদের বাড়িতে হয়েছিল মানে বাসন্তী পোলাও, বেগুনি, মানে একটু খাওয়া দাওয়ার আয়োজন ছিল। আর এই চিকেনটা হয়েছিল মাখা মাখা। তো চিকেনটা আমার বর যেহেতু খুব ভালো রান্না করে, তাই চিকেনটা ওকে দিয়ে রান্না করেছি। পোলাওটা আমি করে নিয়েছি। ভালো রান্না করে মানে সব রেডি করে দিলে উনি খুব সুন্দর রান্না করে। তো ওরকম রান্না করে বলে সব রেডি করে দিয়ে আমি বসে পড়েছি। আমি বলি, আচ্ছা আমি তাহলে একটু ভিডিও করি। তো প্রথমে দেখলে কি হাসি খুশি, সব রেডি করে দিলে উনি মাংসটা করতে খুবই পছন্দ করে। আর থাকে তো না এখন বাড়িতে বেশি, তো মাঝে মধ্যে থাকলে ভালোও লাগে একটু রান্না করে খাওয়ালে। সবসময় তো নিজে রান্না করে খাই, একটু মাঝে মধ্যে কেউ রান্না করে খাওয়ালে কিন্তু মুখের স্বাদ বদলটাও হয়। তো এই তো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি যে পুরো মানে উনুনের আগুনটা পুরো জোরে জ্বলে গেছে, তো কড়াটা একদম গরম হয়ে গেছে তাড়াতাড়ি করে। তো আর আমাদের এখানে মাংসটা একটু অন্যরকমভাবেই রান্না হয়। দেখো, মশলা টশলা কষিয়ে নিয়ে কাঁচা মাংসটা যে থাকবে, মাংসতে কিছু মাখানো হয় না, এমনি দিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা ছোটোর থেকে খেয়েছি, আমরা মাংসকে সবসময় মশলা মাখিয়ে ম্যারিনেট করে তারপরেই খেতাম, রান্না হতো দেখতাম, ছোটোর থেকে দেখেছি। আমি রান্না করলে ওইভাবেই করি, কেন আমার মনে হয় ওইভাবে আমার বেশি ভালো লাগে। আর ও ছোটোর থেকে এইভাবেই খেয়ে বড় হয়েছে, তাই ও এইভাবে করে। তো দুজন দুরকম, আমি ওরকম রান্না করলেও ও খায়, আর ও ওরকম রান্না করলেও আমি খাই। খাওয়া নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, দুজনেই দুরকমই পছন্দ করি। তো মাঝে মধ্যে একটু অন্যরকম হলেও ভালো লাগে। তো এই দেখো সব কষে নিচ্ছে। আমি খালি আদা, জিরে আর রসুন বেটে দিয়েছি, আর ও হচ্ছে এই পাশে এই তো সব গুঁড়ো মশলা দিচ্ছে। তো লঙ্কাটা আমি বাটিনি সেদিন, গুঁড়োই দিয়েছি। গুঁড়ো লঙ্কাটায় কালারটা খুব সুন্দর আসে। তো এই তো কষাচ্ছে। আর আমাদের ও অনেক ধৈর্য ধরে কষায়। আর গ্যাসে রান্না করতে দিলে ওর আবার পোষায় না, কেন গ্যাসে হচ্ছে তোমার গ্যাসটা নড়াচড়া করে, কড়াইকে ধরতে হয়। আর উনানে কড়াটাকে বসিয়ে দিলে একদম সুন্দর বসে থাকে, নড়াচড়া হয় না। ধৈর্য কম তো, হাত দিয়ে ধরে নাড়তে গেলে অনেক ধৈর্য চাই। তো অধৈর্য লোক যারা হয় তাদের কিন্তু অত ধৈর্য থাকে না, তারা বলে যেটাই মানে ভালো শর্টকাটে হয়ে যাবে সেটাই করব। তো মাংস কষাচ্ছেই কষাচ্ছেই কষাচ্ছেই, আমিও বক বক করেই যাচ্ছি। বেশ খেয়েছিলাম সেদিন, বেশ মজাও হয়েছিল। চিকেন লেগ পিস দিয়ে একদম বাসন্তী পোলাও, সেই টেস্ট হয়েছিল। দেখো চারধারে তেল ছাড়ছে মাংসটা। আর এটা কিন্তু একদম মানে চামড়া ছাড়া মাংস। আমাদের ও আবার চামড়াওয়ালা মাংস পছন্দ করে না, চামড়া ছাড়াটাই ওর প্রিয়। আর আমার আবার চামড়া থাকবে সেই মাংসটা প্রিয়। মানুষ কত রকমের হয়, কত মানুষের কত রকম পছন্দ থাকে, একই ঘরে দুজনের দুরকম পছন্দ। তো অবশেষে মাংসটা হয়ে গেল। তোমাদের দেখে কেমন লাগলো রান্নাটা আর তরকারিটা দেখে কেমন লাগছে সকলেই জানাও। ভালো লাগলে একটা like, comment, share করো।